আপনারা যখন ফেসবুকে ভিডিও বা রিলস দেখেন তখন দেখবেন আপনাদের ফেসবুকে কিছু কিছু রিলস আছে যেগুলো আপনারা লাইক করেন, কিছু কিছু রিলস বা ভিডিও আছে যেগুলো আপনারা সেভ করেন এবং কিছু কিছু রিলস বা ভিডিও আছে যেগুলো আপনারা বারবার দেখতে চান। কিন্তু আপনারা যখন আপনাদের পছন্দের রিলস বা ভিডিওটি দেখেন, দেখা শেষ হয়ে গেলে যখন আপনারা স্কিপ করে দেন, সেই পছন্দের রিলস বা ভিডিওটি আপনারা কিন্তু আর খুঁজে পান না। এর ফলে আপনারা সেই পছন্দের রিলসটি বারবার দেখতে পান না। তাহলে বন্ধুরা চিন্তার কারণ নেই। বন্ধুরা আজকে আপনার সামনে আপনারা কোথা থেকে কিভাবে ফেসবুকে আপনাদের পছন্দের রিলস, লাইক করা রিলস এবং সেভ করা রিলস কোথায় গিয়ে কিভাবে বারবার দেখবেন সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে আপনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা আপনাদের পছন্দের ভিডিও বা রিলস খুঁজে বার করার জন্য বা সেভ করা ভিডিও দেখার জন্য বা লাইক করা ভিডিও বারবার দেখার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে বন্ধুরা আপনারা এখানে ভিডিও বলে অপশন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা এতদিন ধরে যে যে ভিডিও বা রিলসগুলি তৈরি করেছেন সেগুলো আপনারা দেখতে পাবেন। তো আপনারা এখানে যে কোনো একটি রিলসের উপর বা ভিডিওর উপর ক্লিক করবেন। তো আমি এখানে যে কোনো একটি রিলস বা ভিডিওর উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ভিডিওর উপরে এই ধরনের একটি আইকন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এখানে একাধিক অপশান চলে আসবে। তো আপনারা এখানে যদি সেভ ভিডিও বলে যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনারা এতদিন ধরে আপনাদের পছন্দের যে রিলস বা ভিডিওগুলি সেভ করে রেখেছিলেন সেগুলি আপনারা এখানে এসে দেখতে পারেন। অর্থাৎ আপনারা যখন খুশি তখন এসে এখানে আপনাদের পছন্দের সেভ করা রিলস বা ভিডিওগুলি আপনারা এখানে এসে দেখতে পারেন। এবার বন্ধুরা আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা আপনারা এখানে লাইক ভিডিও বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনারা এতদিন ধরে যে যে ভিডিও বা রিলসগুলিতে লাইক দিয়েছেন সেই সেই রিলস বা ভিডিওগুলি আপনারা এখানে এসে পুনরায় দেখতে পারেন। অর্থাৎ আপনাদের যখন খুশি তখন আপনারা এসে দেখতে পারেন। তো আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা আপনারা এখানে হিস্ট্রি বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন এতদিন ধরে আপনারা যে যে ভিডিও বা রিলসগুলি আপনারা দেখেছেন সেই সেই রিলস বা ভিডিওগুলি আপনারা এখানে সব দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দের রিলসগুলি এসে আপনারা দেখতে পারেন। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা এইভাবে আপনাদের পছন্দের রিলস বা ভিডিও, লাইক করা ভিডিও বা রিলস এবং আপনাদের সেভ করা ভিডিও বা রিলস এখানে এসে আপনারা যখন ইচ্ছে তখন বারবার দেখতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।